আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে। আমারে কষ্ট দিছো না, তুমিও কষ্ট পাইবা।
আমি শান্তি খুঁজি আর দুঃখ আমারে খুঁজে।
আমি যার প্রতি আসক্ত, খোঁজ নিয়া দেখি সে আমার প্রতি বিরক্ত।
কষ্ট লাগে যখন আমার সাথে ভালোবাসার অভিনয় করে। কষ্ট লাগে যখন হাতে হাত রেখে বেইমানি করে। কষ্ট লাগে যখন কসম দিয়া বেইমানি করে। আহা, কত সুন্দর অভিনয় করে রে।
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
আপনারা যারা অ্যাক্টিভ রিয়েল ফলোয়ার্সের ফেসবুক পেজ খুঁজতেছেন, তারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। ছোট বড় সব ধরনের পেজ আছে।